মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আল্লাহর সৃষ্টি সবকিছুই সুন্দর।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is me Sajib Ahmed. আমি জাপান টোকিও থেকে। আজকে আমি আসছি হচ্ছে গিয়ে আপনার জাপান চিবাকেনের মধ্যে আপনার টিউলিপ ফুলের বাগানে, যেটা হচ্ছে কি আসলে দেখতে খুবই সুন্দর। আপনাদের আমি ঘুরে ঘুরে সবকিছু এখন দেখাবো। তো let's go. দীর্ঘ 2 ঘন্টা ট্রেন জার্নি করার পর দেখতে আসলাম এত সুন্দর একটা জায়গা। আসার পর আসলে মনটা খুব ভালো হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, দেখতে পারতেছেন। আল্লাহর সৃষ্টি সবকিছুই সুন্দর।
আজকের আবহাওয়াটা খুব সুন্দর ছিল এবং প্রচুর পরিমাণ বাতাস ছিল, খুব ভালো লাগছে সব কিছু মিলিয়ে, যাক আলহামদুলিল্লাহ। আর আমার বাঙালি ভাই ব্রাদার যারা আছেন, আপনারা যদি টিউলিপ ফুলের বাগান দেখতে চান তাহলে অবশ্যই আমার চতুর্বুধ নিহঙ্গ একাডেমির মধ্যে যোগাযোগ করবেন দ্রুত। আর যদি আপনারা চতুর্বুধুর একাডেমিতে যোগাযোগ না করেন তাহলে আপনার কপালে জাপান নাই, বুঝছেন? অবশ্যই যোগাযোগ করতে হবে। নিচের মধ্যে আপনার কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে, কপি লিঙ্ক করতে হবে, সব কিছু করতে হবে। তারপরে আপনার এই চতুর্বুধুর জাপানে আসতে পারবেন, এরকম টিউলিপ বাগান দেখতে পারবেন।